আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে আমার বিশেষ প্রস্তুতির যে পড়াশোনাটা ছিল অর্থাৎ এগারো এক দুই হাজার পঁচিশ, আজকে আমি নিয়েছি বাংলা ভাষা, অর্থাৎ বাংলা ভাষা থেকে আমি নিয়েছি ভাষা অংশটি, তারপরে নিয়েছি আঞ্চলিক ভাষা, তারপরে নিয়েছি ব্যাকরণ। এই তিনটি চ্যাপ্টার আজকে নিয়েছি বাংলা ভাষা থেকে। তারপরে বন্ধুরা ইংরেজি ভাষা, ইংরেজি ভাষা থেকে নিয়েছি the noun, নাউনের পার্টটাকে নিয়েছি আজকে। তারপরে বন্ধুরা নিয়েছি সাধারণ গণিত থেকে বাস্তব সংখ্যার অঙ্ক ও সংখ্যা, অর্থাৎ এক দশমিক এক অধ্যায় অঙ্ক ও সংখ্যা থেকে। তারপরে বন্ধুরা যে কোনো একটি বিষয়ের অনেকগুলো চ্যাপ্টার নিয়েছি বা অনেকগুলো পেজ নিয়েছি, সেটা হলো বাংলা সাহিত্য। এটা আমি ছয় দিনে শেষ করব, তো এই জন্য এটা এমপি থ্রি থেকে পড়ব এক থেকে একান্ন নম্বর পেজ, এটা এমপি থ্রি থেকে পড়বো এক থেকে একান্ন নম্বর পেজ। তারপরে বন্ধুরা পাঁচ নম্বরে নিয়েছি বিশেষ প্রশ্ন ব্যাংক, সেটা হলো বাংলা সাহিত্যর ছিচল্লিশ থেকে দশ পর্যন্ত বাংলা সাহিত্য অংশ, ছিচল্লিশ থেকে দশ পর্যন্ত বাংলা সাহিত্য অংশটুকু। তো এই সবগুলো পড়াশোনাটা আমি আসলে এমপি থ্রি সিরিজ থেকে কমপ্লিট করব, কারণ এমপি থ্রিটা পড়লে এখান থেকে একশো পঞ্চাশ মার্ক আসলে কাভার হয়ে যাবে। আর পিলি পাসের জন্য তো অত কোশ্চেন দরকারও হয় না, একশো বিশ থেকে একশো তিরিশ মার্ক পেলেই এনাফ। তো এই জন্য বন্ধুরা আমি এমপি থ্রি সিরিজটা শেষ করব এবং বিশেষ প্রশ্ন ব্যাংক শেষ করব, সাথে প্রাইমারি এবং এনটিআরসি এর প্রশ্ন ব্যাংকটা বন্ধুরা শেষ করব। তো এই হচ্ছে মোটামুটি আমার এগারো এক দুই হাজার পঁচিশের পড়াশোনা, অর্থাৎ এগারো তারিখের পড়াশোনা। এটা হচ্ছে আমার ডে নাইন চলছে, অর্থাৎ আজকে আমি নয় দিন পড়াশোনাটা করছি। তো এই হচ্ছে আমার অবস্থা। তো আমি আসলে সবগুলো পড়া কাভার করতে পারি না, যেটা যতটুকু বাকি থাকে সেটা আমি পরবর্তী সপ্তাহে কাভার করি, আর যতটুকু আমি কাভার করতে পারি ঠিক ততটুকু এইভাবেই চ্যাপ্টারগুলো নেই। অর্থাৎ তিনটি বিষয় প্রতিদিনই থাকে আমার, যেমন বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, তিনটা চ্যাপ্টারই। যেমন বাংলা ভাষা অর্থাৎ বাংলা ব্যাকরণ অংশ থাকে, ইংরেজি ব্যাকরণ অংশ থাকে, আর সাধারণ গণিতের একটি চ্যাপ্টার থাকে। এই তিনটা মাস্ট অর্থাৎ কম্পালসারি আমাকে পড়তেই হবে, প্রতিদিনই রাখতে হবে। আর সাথে অন্য একটি সাবজেক্ট ছয় থেকে সাত দিনে যেভাবে শেষ করা যায় বা কাভার করা যায় সেই সাবজেক্টটা আমি নেই, অর্থাৎ চারটি টপিক আমি পড়ি আর হচ্ছে প্রশ্ন ব্যাংকটা পড়ি। তো এই হলো আমার ডেইলি রুটিন, আজকে ডে নাইন চলছে। তো তোমাদের পড়াশোনা কেমন চলছে বন্ধুরা সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। আর শীতের মধ্যে কে কেমন পড়তেছো, কার কেমন পড়াশোনা হচ্ছে কি হচ্ছে না সেটা আসলে কমেন্টে জানাও। তো এইভাবে আমি প্রতিদিন ভিডিও দিব, তোমরা দেখবা, চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। ধন্যবাদ।